Lost in this cosmic abyss, my mind takes flight. Dark echoes pulsating, setting the stage for the night.
আজকে তোমাদের কালকে যাই বলেছিলাম ডেলি 1000 টাকার মধ্যে তোমাদের একটা ভিডিও ছাড়বো, ডেলি 1000 টাকা, 1000 থেকে 10,000 টাকার মধ্যে। আজকে কিন্তু 1000 টাকা নিয়ে চলে এসেছি। ফার্স্ট হচ্ছে আজকে 1000 টাকার থেকে স্টার্ট। আজকের টপিকটা কি সেটা ভিডিওর মধ্যে দেখতে থাকো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, তারা পুরাতন আছো তারা অনেক ভালোবাসা করো দিও। 1000 টাকা কিভাবে Save হবে নিজেদের হাত খরচের জন্য। 1000 টাকার হচ্ছে বিভিন্ন রকম আইটেমের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু জিনিস সংসারের ক্ষেত্রে লেগে যায়, সেই জন্য আমাদের কাছে কিন্তু হাত খরচ থাকে না। অনেকে তো হাত খরচ কী জিনিস সেটা বুঝতেই পারে না, সংসার চালানোর ক্ষেত্রে হাত খরচ আবার কী থাকবে। কিন্তু না, আমরা যদি সংসার চালিয়েও সব কিছু মেনটেন করেও যদি আমাদের হাতে যদি 1000 টাকা থাকে, তার থেকে বড় কিছু না। এবার কিভাবে থাকবে সেইটা হচ্ছে সব থেকে বড় কথা। অনেকের আছে দেখো 1000 বলে না, অনেকে 3000 4000 টাকাও থাকে, তারা কিন্তু হাতে রাখতে পারে না টাকাটা, সেটা কিন্তু কেনাকাটি হোক কিছু হোক বেরিয়ে যায়, কোনো না কোনো দিক থেকে বেরিয়ে যায়। আজকের ভিডিওটা সেইটাই দেখো। প্রথমত বলে থাকি সংসার খরচের টাকা হিসাব করে নিতে হবে। দেখো ফার্স্ট আমি বলি, যারা অনেকেই আছো ছেলে বলো যারা ইনকাম করছে, তারা কি করে বাড়িতে সংসারে টাকা দেওয়ার আগেই নিজেদের হাত খরচাটা নিয়ে নেয়। এটা কিন্তু উচিত না। সত্যিকারের কথা, সংসারটা চলছে কি না, তুমি যার হাতে সংসার দিয়েছো সে ঠিকঠাক চালাচ্ছে কি না সেটা কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে। যেহেতু তুমি বাড়ি কিন্তু কর্তা, তুমি ইনকাম করছো, তোমার টাকায় সব কিছু চলছে মানে তুমি কিন্তু কর্তা, তোমার কিন্তু ভূমিকাটা প্রধান। তুমি কিন্তু সব কিছু মেনটেনের পর তোমার টাকাটা তোমাকে নিতে হবে। প্রতিটা মানুষের খেয়াল করার দায়িত্ব কিন্তু তোমার থাকবে, ঠিক আছে? তোমার উপর সবাই ডিপেন্ড থাকবে। আগে আগে কিন্তু হাত খরচের টাকা নেবে না, তাহলে কিন্তু সংসারে ট্রাভেল যাবে। তোমার কাছে 20 টাকা না থাকলেও তুমি নাই বা কিছু খাওয়া বলো কি বাইরে কিছু চা হয়তো দুটো কাপ খেয়ে ফেললে, সেটা না খেলেও কিন্তু চলবে। কিন্তু তোমার বাড়িতে যারা বউ বাচ্চা মা বাবা যারা আছে, তুমি যদি 1000 টাকা 1500 2000 3000 যার যেরকম হাতে হাত খরচ নাও, তারা যদি নিতে থাকো তাহলে কিন্তু বাড়িতে প্রবলেম চলবে। দেখো ব্যাংক থেকে বেতন আনার সময় প্রতি মাসে 1000 টাকা করে ফেলে রেখে দেবে, কিচ্ছু করতে হবে না। ছেলেদের ক্ষেত্রে বলছি এটা, যখন ব্যাংক থেকে তোমরা আনবে মাইনেটা দেবে, তোমরা 1000 টাকা ফেলে রেখে দেবে। যদি যারা সংসার চালিয়ে হাতে হাত খরচ থাকে না, প্রতি মাসে কিন্তু 1000 টাকা করে ফেলে রেখে দেবে। এবার চলো তোমাদের দেখাই এবার কি এই 1000 টাকার গল্পটা কি। এই 1000 টাকা তোমার কাছে ধরো আছে, আমার কাছে 1000 টাকা আছে। এবার তুমি এই 1000 টাকার মধ্যে দেখো, মধ্যবিত্ত ঘরের 1000 টাকা একটা ছেলেদের হাতে যদি তারা বাইরে কিছু না খাওয়া দাওয়া করে, ঠিকঠাক থাকে, দু কাপ চা একটুখানি বেশ একটু করো হয়তো সিঙ্গারা এরকম সন্ধ্যে কিছু হালকা টিফিন খেলো, মানে হেলদি খাবার যদি খায় তাহলে 1000 টাকা কিন্তু চলে যাবে, ঠিক আছে। এবার অনেকেরই চলে যায়। এবার যদি কিছু না থাকে, ইনকামের রাস্তাটা যদি বেশি বড় না হয়, তাহলে কি তুমি কি চুরি ডাকাতি করবে? তা তো না, তোমাকে তো 1000 টাকার মধ্যেই চলতে হবে। দেখো এবার কিভাবে চলবে। অনেকে কি করো, এই 1000 টাকাটাও কিন্তু চালাতে পারো না, তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, কিন্তু সেটা শেষ হবে না। সেটা কিভাবে হবে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো ফার্স্টে কি করবে, বাড়িতে ধরো ব্যাংকে রাখলে ব্যাংক থেকে তুলে এনে বাড়িতে ওয়াইফের কাছে দিয়ে দিলে, ঠিক আছে, দিলে বা ব্যাংকেই রাখলে কথার উপর। এবার কি তোমার আমাদের কি আছে, 7 দিনে 4টে সপ্তাহ চলছে, মানে 28 দিন হিসাব মতন। তো 28 দিন তো আমাদের যায় না, আমাদের 30 দিন যায়, আমাদের 30 দিন যায়। এবার তোমরা কি করবে, এই 7 দিনে তোমরা নেবে মোটামুটি 250 টাকা। এবার এই 250 টাকার মধ্যে তোমরা কি করতে পারো হাত খরচের জন্য? আমি বলছি কিন্তু দেখো, এটা হয়তো প্র্যাকটিক্যাল একদম কথা, ঠিক আছে, এটা কিন্তু প্রতিটা ছেলেদের কিন্তু কাজে লাগবে জিনিসটা, হ্যাঁ, মেয়েদেরও ক্ষেত্রে লাগতে পারে, যারা হচ্ছে 1000 টাকা হাত খরচ রাখো আর 4 দিন 5 দিন পরই সব শেষ হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু বলছি। এবার কি করলে, এই 250 টাকার মধ্যে ধরো যদি আমি 7টা দিন আছে, প্রথম দিন একদিন ডে ওয়ানে যদি আমি ধরো 30 টাকা খরচা করি, ডে ওয়ান আমি 30 টাকা কি এক কাপ চা কি ডিম টোস্ট কিছু একটা খেলাম সন্ধেবেলা, হয়তো কেক খেলাম, ঠিক আছে। এবার আমি এখানে 30 টাকা দিয়েছি, তোমরা যেটা যেটা খাও তোমরা এতে অ্যাড করে নাও, ঠিক আছে। দ্বিতীয় দিন হয়তো দেখা গেল আমি 20 টাকা খেলাম। নর্মালি ছেলেরা একটু চায়ের উপর নেশা থাকে, ঠিক আছে, একটু চা একটু বিস্কিট সন্ধেবেলা অফিস থেকে বেরিয়েছে একটা চায়ের দোকানে দাঁড়ালো, সেটা খেয়ে নেবে। এবার দুদিনে 20 টাকা, 3 দিনের দিন হচ্ছে 40 টাকা হলো, 4 দিনের দিন হচ্ছে 20 টাকা, 5 দিনের দিন হচ্ছে 30 টাকা। কত হলো? 3 2 হচ্ছে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। দেখো এখনও অবধি কিন্তু 140 টাকা আমার খরচ হলো, ঠিক আছে, 140 টাকার মধ্যে আমার খরচ হলো। এবার আরও দুটো দিন পড়ে রয়েছে, দুটো দিনে আমি 30 প্লাস 30 মানে হচ্ছে 60 টাকা খরচ করলাম। 30 টাকা একটা সারাদিনে ছেলেরা যদি ঠিকঠাক বেশ ভালো চা একটুখানি কেক ফেকের জন্য একদম পারফেক্ট, 30 টাকা কিন্তু পারফেক্ট একদম, ঠিক আছে। তো হিসাব মতন আমার দেখা গেল কত হলো, তাও আমার কিন্তু 200 টাকার মধ্যে কিন্তু আমার বাজেট হয়ে গেল। দেখো একদম কিন্তু খুব সুন্দর একটা ভিডিও, যারা হচ্ছে হাতে টাকা রাখতে পারো না। দেখো 200 টাকার মধ্যে কিন্তু আমার হয়ে গেল। এখনও কিন্তু আমার 50 টাকা সেফ আছে, মানে হিসাব করলে সপ্তাহের কথা বলছি, 4টে যে সপ্তাহে পড়বে 50 টাকা আমার সেফ আছে। তাহলে যেখানে 30 টাকা আছে, 5 ধরো আরও 10 টাকা করে বাড়িয়ে দাও, আরও 5 টাকা করে বাড়িয়ে দাও, আরও আরেকদিন 5 টাকার বাড়াও, আরও একদিন 10 টাকার বাড়াও, এরম করলে কিন্তু তোমার 50 টাকা মেকআপ হয়ে যাবে আরও কদিনের মধ্যে। তাহলে তোমার টোটাল খরচ কত হলো, 250 টাকা যদি আমি খরচ করলাম ইন্টু 250 টাকা একটা সপ্তাহ, আর একটা সপ্তাহে 250 টাকা, আর একটা সপ্তাহে 250 টাকা, আর একটা সপ্তাহে 250 টাকা, তাহলে কত হলো, দুটো সপ্তাহে মিলে 500 আর প্লাস দুটো সপ্তাহে মিলে 500, তাহলে টোটাল আমার কিন্তু 1000 টাকার মধ্যে আমার হাত খরচ হয়ে গেল। এবার প্রথম সপ্তাহে তুমি এই টাকা খরচ করলে, ঘরে ছোট বাচ্চা থাকে, তুমি 30 টাকা তার জন্য কোনো খাবার নিতে পারো, যখন ওয়াইফ থাকে 20 টাকার খাবার নিতে পারো। দেখো এটা কিন্তু নর্মাল টাকা, 1000 টাকা একটা ছেলের কাছে কিন্তু নর্মাল। কিন্তু আমি বলি কি, এই নর্মাল বললাম, কিন্তু এই 1000 টাকাকেও কিন্তু আমাদের গুছিয়ে রাখতে হবে। দেখো যদি আমার কাছে টাকা সেভ করা থাকে তাহলে আমি সেভ করি, কিন্তু আমাকে গুছিয়ে ওই আমি তো জানি যে আমার 1000 টাকার বেশি তো আমার হাত খরচ আসবে না, তাহলে আমাকে গুছিয়ে।